আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা নাটক নিয়ে আলোচনা করব। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ স্বাধীনতার সংগ্রাম, মমতাজউদ্দিন আহমেদের নাটক। এই নাটকটি বেশ বড়, এখানে চরিত্র দেওয়া আছে। হ্যাঁ, নাটকটি আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি, বেশ বড় একটি নাটক। আমরা নামটি শুনেই বুঝতে পারছি যে আমাদের মুক্তিযুদ্ধ, যারা স্বাধীনতার সংগ্রাম নিয়ে নাটকটি রচিত হয়েছে। আমরা স্ক্রিনে শব্দের অর্থগুলো দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, এবারে কোশ্চেনের জন্য আমাদের কিন্তু বার্ষিক পরীক্ষার সিলেবাস দিয়ে দিয়েছে, আমরা জানি কোশ্চেনের প্যাটার্নগুলো কেমন হবে। সো তোমরা শব্দের অর্থগুলো খুব ভালোভাবে পড়বে, এখান থেকে ছোট প্রশ্ন আসবে কিন্তু। ওকে, চলো আমরা এবার সমস্যা সমাধান করব, নাটকের কাঠামো বুঝি। এখানে আমরা চারটি প্রশ্ন দেখতে পাচ্ছি, এগুলো সমাধান করব। ছকটি খুবই ছোট, ঠিক আছে? সো আমি তোমাদেরকে বইয়ে এটা পূরণ করে দেখানোর চেষ্টা করছি। চলো আমরা বইয়ে চলে যাই। আমরা সরাসরি বইয়ে চলে এলাম। দেখো এত ছোট একটা ছক, অথচ প্রশ্ন দিয়ে রেখেছে দুটো। হ্যাঁ, এই দুটো প্রশ্নের উত্তর আসলে এই ছোট্ট একটা ছকের ঘরে পূরণ করা সো টাফ। সো আমি এখানে চেষ্টা করেছি শুধু মূল কথাগুলো লেখার। প্রথমে বলা আছে নাটকের কাহিনী কি, উনিশশো একাত্তর সালের স্বাধীনতার যুদ্ধ নিয়ে কাহিনী তুলে ধরার জন্য কোন কোন ঘটনা এসেছে। এখানে বিভিন্ন পোস্টার এসেছে, গায়ক এসেছে, জহুরুলের মৃত্যু ঘটনা এসেছে, আরও কিন্তু অনেক ঘটনা এসেছে, বাট আমরা এত কিছু লিখতে পারছি না এখানে। নাটকে কয়টি দৃশ্য আছে এবং এসব দৃশ্য কোথায় কোথায় ঘটেছে? নাটকে দুটি দৃশ্য আছে, একটি হচ্ছে সান্ধ্য আইন নিয়ে আর অন্যটি হচ্ছে গভীর রাতের বধ্যভূমিতে। নাটকে কোন কোন চরিত্র আছে? চরিত্র কিন্তু অনেকগুলো আছে, তো এতগুলো লেখার জায়গা এখানে নেই। মেইন মেইন যে ক্যারেক্টারগুলো আছে সেগুলো লিখেছি। বর্গিওয়ালা, হুকমত খা, ফারুক, গায়ক, জহুরুল এবং দুখু মিয়া। এরপরে আছে নাটকের সংলাপগুলোর কাহিনীকে কতটুকু আকর্ষণীয় করেছে, নিঃসন্দেহে যথার্থভাবেই এটা ফুটিয়ে তুলেছে। ওকে, তো এই হলো আজকের ছকের সমাধান। ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিলাম, তোমরা চাইলে সেখান থেকে ঘুরে আসতে পারো, ফলো দিয়ে আসতে পারো। যারা চ্যানেলে নতুন এসেছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমার ভিডিওটি দেখছো লাইক শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে।